ও বাবারে কি গরম, কি গরম গো বাইরে।
কোথায় গেছিলে?
একটু কাজে গেছিলাম, ওষুধ আনতে গেছিলাম,
তোমার জন্য আমি বাজার করে রাখলাম,
পায়ে ব্যথা ব্যথা। কি বাজার করলে?
তুমি আসবে রান্না করবে, বসেই আছি আমি।
কি বাজার করলে?
হয়তো থলিতে আছে, দেখো একা হ্যাঁ থলি রাখা আছে।
আমার একটু রোদ নিয়ে এলাম, ভিটামিন ডি খেয়ে এলাম।
ভিটামিন ডি, তোমাকে আরও ভিটামিন দিয়েছি, দেখো থলির মধ্যে সব ভিটামিনগুলো আছে, দেখো
হ্যাঁ কি ভিটামিন দিয়েছে, কি এনেছে? এটাও কি বড় মতো, এটা আবার এত বড় পেঁপে কদিন ধরে খাবে এটা?
ওটা। হ্যাঁ বাহ, তোমার হাতে হেভি মানাচ্ছে তো পেঁপেটা,
হ্যাঁ
কত সুন্দর মানাচ্ছে দেখো পেঁপেটা।
তো এই পেঁপেটা কদিন ধরে খাবে তুমি? কেটে কেটে রেখে দিলে কেমন হয়ে যায় না ফ্রিজে?
আর দেখো পেঁপেটাই খালি দেখছো, আর দেখো কি এনেছি।
পেঁপেটাই দেখো, পেঁপেটাই দেখো, নিজের যেগুলো ইয়ে মজা লেগে যাচ্ছে। ফালতু ফালতু জিনিসগুলোকে নিয়ে আসছে খালি তুলে। এটা কি নিয়ে আসছে দেখি? কুঁদরি, মানে যেগুলো নিজে খাবে সেইগুলো।
কুন্দরি, হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ
তুমি কি খাবে?
আমি দেখছি তো। বাবারে ঘরে লেবু রয়েছে, আবার লেবু কিনে নিয়ে এসে কোন মুখ? তুমি বাজার গেলে আমি বলেছিলাম আমাকে তুমি বলবে, ফোন করবে, করতে পারো না।
আমার লেবু ভালো লাগে, তাই জন্য আমি লেবু নিয়ে এসেছি।
তো লেবু আছে তো ঘরে, আবার এতগুলো লেবু নিয়ে এসো, নষ্ট হবে।
আর ঠিক আছে দেখো আর কি আছে দেখো,
তোমার কোনো আক্কেল বোধ নেই, আলতু ফালতু যা পাচ্ছ নিয়ে আসছো। এটা উচ্ছেটাকে এতটুকু নিয়ে আসছো, এটা বেশি আনতে পারতো তো। এটা কি আছে গোল গোল
দেখো
দেখছি। বাবা এমন প্যাকেটে গিট মেরেছে খোলাও যায় না, ছিঁড়েই দি। কি হয়েছে দেখি? টমেটো। ঘরে আম রয়েছে, আমের টক খাবে, আবার টমেটোর চাটনি করবো, আবার লেবুও এনেছে।
টমেটো
কি ভেবেছো তুমি?
খাবো।
মানে যেগুলো নিজে খাবো সেইগুলো নিয়ে এসছে, আমাদেরগুলো কি এনেছে আমাদের জন্য?
তুমি কি খাবে? কি খেতে চাইছিলে তুমি?
এগুলো এগুলো কি খাবো? লেবু খাবো না?
লেবু তুমি খাবে না কেন?
না আমি খাই, তুমি খাও লেবু। গাদা গুচ্ছের লেবু রয়েছে, আবার লেবুগুলোকে নিয়ে চলে এসছে।
লেবু পান্তা ভাত দিয়ে খাবো।
সেটা তুমি খাবে, আমি খাই।
খাবে।
রোদের রোদা থেকে এলাম, কোথাও পারলে না এক গ্লাস যে একটুখানি শরবত করে রাখি, না একটু চিনি ভিজিয়ে রাখি জলে, এসে খাবে, তাও পারো না।
বেশি চিনি খেলে সুগার হয়,
সুগার হোক গা, খেয়েই হোক।
চিনির খুব দাম,
চিনির খুব দাম, সবাই এইগুলো দাম না, এগুলো নিয়ে এসছো।
ওইগুলো তো খেতে হয়।
নিজে খাবে যেগুলো সেগুলো বেছে বেছে সব কিনে নিয়ে এসছে।
টমেটোর কত দাম জানো?
হ্যাঁ তাহলে ওগুলো আনার কে দাও, কে বলেছিল তোকে আনতে?
তরকারিতে দিলে তরকারির টেস্টটা ভালো হবে।
খুব তো টেস্ট হয়ে গেছে না মুখে?
হুম, দাদা দাদা হেভি লাগে।
হ্যাঁ ভালো লাগে।
পেঁপেটা ঢুকিয়ে রাখো মানে ফ্রিজে। কত বড় পেঁপে এনে দিয়েছি তোমাকে, ফ্রিজে ঢুকিয়ে রাখো।
হ্যাঁ আমি জানি ফ্রিজে ঢুকাতে হবে, ফালতু ফালতু কথাবার্তা।
আল আলতু ফালতু আবার কি বললাম তোমাকে?
কেন আমি জানি না নাকি ফ্রিজে ঢুকাতে হবে, তোমার বলার কি দরকার আছে যে ফ্রিজে ঢুকিয়ে রাখো?
ওইটা বড় পেঁপে এনে দিয়েছি তোমাকে।
বড় পেঁপে তোমাকে আমি বলেছিলাম আনতে, পেঁপে পেঁপে নিয়ে এসে আমাকে উদ্ধার করে দিয়েছো তুমি। পেঁপে নিয়ে এসেছি, খালি পেঁপেটা ঝোল খাবো নাকি আর কিছু না?
তুমি বলছিলে পেঁপে কম পড়েছে সেদিন একটা রান্না করতে গিয়ে, পেঁপে কম পড়েছে, আমি বেশি করে এনে দিয়েছি।
তোমার মাথাতে কি ভগবান কিছুই দেয়নি বুদ্ধি? হ্যাঁ,
পেঁপে কম পড়েছে বলছিলে না সেদিনে?
এত বড় পেঁপে নিয়ে আসছো, দুজন তিনজন খাওয়া যায় এটা?
দুজন তিনজন খাবে না, আরও বাইরে থেকে আরও লোককে ডেকে পরে খাওয়াবে, আমি জানি না বাবা, আমি এনে দিয়েছি বেশি করে, এবার তুমি যাবে।
ছোট সাইজ দেখে আনতে পারো না?
না, ছোটো সাইজ আমি বুঝি না, আমার সব বড় বড় সাইজ ভালো লাগে।
হ্যাঁ, আপনাগিরি কথাবার্তা যত সব।
আমার যে সাইজগুলো বড় আমার মনে হয় সেগুলোই আমি নিয়ে এসি। বড় সাইজ, বড় পেঁপে, বড় লাউ, বড় কুমড়ো। দেখো এবার লেবুগুলো এনেছি কত বড় বড়, দেখো
হ্যাঁ তো বড় বড় তো এনেছো, তো কি করবো আমি এগুলো? আমি আমি তো খাবো না, তুমি নিয়ে এসছো, তুমি খাবে এই লেবু।
বিগ বিগ লেবু এনেছি। দেখো আজকে এই লেবুটা ভাতে খাবো।
তুমি খা, মুখে ছুড়ে দেবো। খাবো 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 খাবো।
হ্যাঁ, বারবার করে ঠুকো না, তেতো হয়ে যাবে মালগুলো, মালগুলো তেতো হয়ে যাবে।
হ্যাঁ, লেবু তেতো হয়ে যায় বুঝলে?
হুম, ঠুকলে টিপলে।
হ্যাঁ, ওইটাই তো বলি, চটকাও বেশি লেবু যাবো তো তেতো হয়ে যায়, আমাকেও অত চটকাও না, তেতো হয়ে যাবো।
তুমি তো তেতো হয়ে গেছো, আগে জানলে এত আগে জানলে চটকাতাম না,
হ্যাঁ, তেতো হয়ে গেছি। তো দিন রাত তো চটকাচ্ছ, প্রত্যেক দিনই চটকাচ্ছ, কিন্তু পন্দে লেগে বসেই আছে, খিচির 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 করেই যাচ্ছে। লেবু বেশি চটকালে এরকমই হয়, ওইটাই দেখো।
ওই জন্য তুমিও তেতো হয়ে গেছো।
হ্যাঁ, তেতো হবে না, হবে, চটকালে তেতোই হয়।
ও এক থুক
আর থুটুকুই থু থু, রোদে থেকে এসেছি আর এখন ইয়ে লাগাচ্ছে, এক থু এক থু
কি লাগাচ্ছি, কি লাগালাম তোমাকে আমি?
কি লাগালাম, পেছনে লাগছে কেন? এক্ষুনি রোদ থেকে গেলাম, একটু মানুষ একটু বলে যে ঠান্ডা জল খা, শরবত তো না জুটে না আমার কপালে, সবাইকে করে দেবো আমি, আমাকে কেউ করে নে দেনে বেলা নেই। হ্যাঁ, আর এখন এখানে এক থু এক থু এনে এগুলো এগুলো নামিয়ে দিয়ে যায়, এগুলো চোদ্দ চুয়ারি বলে রাঁধ বসে বসে।
লোকে পায় না গো, তুমি এরকম পায়ে করে ঠেলছো, ছি।
ভালো করেছি ঠেলেছি, যা।
কত গরিব লোক না খেয়ে বসে আছে জানো।
আমরাও গরিব, আমরাও বিশাল বড় বিরাট বড় লোক নয়।
কত বড় পেঁপে টেলে দিলাম, তুমি খুশি হলে না বলো?
না, আমি খুশি হলাম, সব নিজের জন্য নিয়ে এসছো, তাহলে আমাদের জন্য কিছু আনোনি, কি দেখে খুশি হতে যাবো আমি?
ছি, তোমার জন্য তো আমি আমাকে খাও, আমার মাথাটা চিবিয়ে চিবিয়ে খাও,
তোমার খাবো নাকি আমি? তোমার মাথাটা খাওয়ার মতো মাথা আর নেই
আর টেস্ট নেই আর।
না।
দেখো যদি অন্য কিছু পাও তো অন্য কিছু খাবে।
বেশি মানুষ কষ্ট করে গরমের মধ্যে রোদে এলো, একটুখানি যে ইয়ে দিই, জল ফল দিই, তা নয় পন্দে লাগে।
তোমার রোদে যাওয়ারই বা কি দরকার ছিল বাবা, সেটা তো আমি বুঝতে পারছি।
আমার না ওষুধটা আনার ছিল, আমি গেছি।
কিসের ওষুধ ছিল ওটা? চুলকানির?
হ্যাঁ, চুলকানি উঠেছে আমার অনেক, তাই জন্য চুলকানির ওষুধ আনতে গেছি। খাবে তুমি?
হ্যাঁ,
তুমি চুলকানি উঠাবে?
বাঙালদের জন্য স্পেশাল চুলকানির ওষুধ পাওয়া যায় নাকি দোকানে?
আলতু ফালতু কথা বলো না, বুঝলে তো? তোমাদের তো বেশি চুলকানি, সবসময় চুল করছে, সবসময় চুল করছে, লোকের মধ্যে লেগে যাচ্ছে।
দোকানে কি কি বললে? বাঙালদের চুলকানির ওষুধ দাও দাদা, দিয়ে তারপর কি দিল?
হ্যাঁ বললাম, কেন? ঘটিদেরটা দিল, ঘটিদেরটা দিল।
হ্যাঁ, ঘটিদেরটা আমি নেবো না।
হ্যাঁ, তোমাকে তোমার জন্য দিচ্ছে, ওই তোর বরের বেশি চুলকানি আছে, তাকে খাওয়াবি, তোকে খেতে হবে না।
মানে ওটা খাওয়া ওষুধ, লাগানোর ওষুধ নয়?
হ্যাঁ, খাওয়া আবার ওষুধ না, বলেছে ওকে দিবি খাওয়াবি, বেশি চুলকানি মার্কা মুখটা হয়ে গেছে, সবসময় পেছনে চুলকানি মারে, সকাল থেকে রাত অব্দি চুলকানি মেরে বেড়াবে, ওই ওইগুলো খাইয়ে দিবি ওকে।
লাগাতে হয় না ওষুধটা? ওষুধটা কোন দিক দিয়ে, মানে কি মুখ দিয়ে খেতে হয় তো নাকি?
হ্যাঁ, মুখ দিয়ে খাওয়াতে বলেছে,
মানে মানে কি মানে জল দিয়ে এরকম করে মুখে দিয়ে খেতে হয় নাকি?
মুখে দিয়ে খেতে হয় না, এ দিয়ে খেতে হয়, ঢং করছে।
আমার মনে হচ্ছে তুমি তোমার চুলকানির ওষুধটাই এনেছো।
আমার চুলকানি লাগে না, চুলকানির ওষুধ আনতে গেছে, আমার চুলকানি লাগে না, চুলকানি।
এই তো জল খাওয়া হয়ে গেলে এবার ওখানে গিয়ে পরে একটুখানি চিনি একটু মুখে নিয়ে নাও, একটু নুন নিয়ে নাও, তাহলেই হয়ে যাবে।
থাক, তোমাকে আমাকে জ্ঞান দিতে হবে না, জ্ঞান জ্ঞান দিচ্ছি,
মা জ্ঞানচোদা বলছে, ছি। রোদ থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেতে নেই।
ভালো হচ্ছে।
রোদ থেকে এসে তাড়াতাড়ি জল খেলে পরে চুলকানি হয় জানো, এই মানে কষ্ট হয়।
কষ্টটা আমি ভোগ করবো, তোমাকে করতে হবে না। তোমার ফোনে লাগিস না তো, যা। বেড়াল কুকুরগুলোকে খাবার দিয়েছ?
বেড়াল কুকুর আমি খাবার দিই না, আমার হাতে খায় না ওরা।
দিয়ে দেখেছ? ওই যে সাইকেলটা ভাঙাগুলো আমি আবার লোক আনতে যাচ্ছিলে কাজের,
ওরা বলে যে ওরা বলে যে আমি মায়ের হাতে খাবো।
বলছি তো কাজের লোক আনতে যাচ্ছিল, আবার কাজের লোক। যা দেখি এবার বেড়ালকে খেতে দিই, এইগুলো আবার গুছিয়ে রাখি। সব জ্বালা আমার, যত জ্বালা।